গত মাসের মাঝামাঝি সময়ে কোপা আমেরিকার জন্য প্রাথমিক এক স্কোয়াড ঘোষণা করেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি ঘোষিত সেই প্রাথমিক স্কোয়াডে ছিল কোপা আমেরিকার আগে ফিফার উইন্ডোতে আর্জেন্টিনার দুই প্রীতি ম্যাচের স্কোয়াড। সে সময় লিওনেল স্কালোনি জানিয়েছিলেন, কোপার আগে নতুন স্কোয়াড ঘোষণা করবেন নতুন করে। দুই প্রীতি ম্যাচে স্কোয়াডে ছিল 29 জন ফুটবলার। সেই 29 সদস্যের স্কোয়াডকে ছোট করে 26 সদস্যের স্কোয়াড ঘোষণা করলেন আর্জেন্টাইন কোচ লিও স্কালোনি। বাদ পড়েছেন 3 জন ফুটবলার। মে মাসে আর্জেন্টিনার ফুটবলার কোচের ঘোষিত স্কোয়াড থেকে বাদ পড়েছেন লিও বাতনি, ভ্যালেন্টিনা পান্তো এবং অ্যাঞ্জেল কোরিয়া। কোপার টিকিট পেয়েছেন ভ্যানিসেন্ট কার্বনি, গার্নাচো। কোপা আমেরিকার আগে ফিফার দুই আর্জেন্টিনার প্রীতি ম্যাচে কোচের চোখ ছিল ফুটবলারদের পারফরমেন্সে। তার উপর ভিত্তি করে গুয়াতেমালাকে ম্যাচের পর আজকে নতুন করে স্কোয়াড ঘোষণা করলেন আর্জেন্টাইন কোচ, যেখানে কোপা আমেরিকার ফাইনাল স্কোয়াড ঘোষণা করেছেন, যাকে বলা যায় আর্জেন্টাইন ফুটবল AFA। কোপার আগ মুহূর্তে ফিফার উইন্ডোতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনার, যেখানে ইকুয়েডরকে 1-0 গোলে উড়িয়ে দিয়েছে এবং গুয়াতেমালাকে 4-1 গোলে উড়িয়ে দিয়ে বা জয় পেয়েছে মেসির দল আর্জেন্টিনা।